জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী। অনেকেরই রিকোয়েস্ট ছিল যে আমি যে ক্রিয়াগুলি করি তার একটু ভিডিও দেওয়া হোক। এখন যেটা দেখছেন এটা মহামৃত্যুঞ্জয় হবন চলছে। আপনাদের মনস্কামনা মা তারার সামনে মহামৃত্যুঞ্জয় ক্রিয়াকে জানাতে পারেন। সামনাসামনি না দেখলেও এই ভিডিওর মাধ্যম দিয়েও মনোযোগ সহকারে আপনার প্রার্থনা যদি জানাতে পারেন, মহাদেব সেই প্রার্থনা গ্রহণ করবে। ভক্তি সহকারে মহাদেবের নাম নিয়ে নিজের মনস্কামনা ওনাকে জানান। বড় বড় বাধা বিপত্তি এই হবনের মাধ্যম দিয়ে ক্ষয় করা হয়। যারা বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন তারা নিজের মনস্কামনা বাবাকে জানান, বাবা আপনার প্রার্থনা শুনবেন। সবাই কমেন্টে লিখুন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। নিজের সমস্যা আমার ফেসবুক পেজে লিখে পাঠান, আমি যেমন রিপ্লাই সবাইকে দিচ্ছি ঠিক দিয়ে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সর্বদা মায়ের নাম স্মরণ করুন। মা বাবা আপনাকে সব সময় সাপোর্ট করবে। জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী।